আসসালামু আলাইকুম। একদা খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে ছদ্মবেশে রাজ্যের প্রজাদের অবস্থা জানার জন্য বের হলেন। রাজ্যের বিভিন্ন অলিগলি ঘুরে দেখছিলেন। ঘুরতে ঘুরতে এক জায়গায় এসে দেখতে পেলেন মরুভূমির ভিতরে তাঁবু, আর তাঁবুর মধ্য থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে। তিনি সেই তাঁবুর দিকে এগিয়ে গেলেন এবং দেখতে পেলেন তাঁবুর ভিতরে কিছু বাচ্চা কান্না করছে আর একজন মহিলা কি যেন রান্না করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মহিলা, তুমি এত রাতে কেন রান্না করছো আর কেনই বা বাচ্চাদের কষ্ট দিচ্ছ? সকাল সকাল রান্না করলেই তো পারো। বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় কান্না করছে, তুমি কেন জালিম অবিবেচকদের মতো কাজ করছো? মহিলা বললেন, আমাকে তুমি জালিম বলতে পারো না, অবিবেচকও বলতে পারো না। তুমি তো জানো না আমাদের অবস্থা কি। আমরা মদিনার মানুষ নই, আমরা মদিনার বাইরে থেকে এসেছি। আমরা মদিনার খলিফার কাছ থেকে কিছু সাহায্য নিতে এসেছি, কিন্তু খলিফার কাছে পৌঁছাতে পারি নাই অনেক ভিড় থাকার কারণে। তিন থেকে চার দিন ধরে আমরা এখানেই আছি, ঘরে কোনো খাবার নাই, বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি করছে। তাই পাতিলের ভিতরে কিছু পাথর দিয়ে নাড়াচাড়া করছি আর বলছি একটু পরেই রান্না শেষ হয়ে যাবে আর তোমরা খেতে পারবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অনেক ব্যথিত হলেন এবং তার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল এই ভেবে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দিবেন। তিনি মনে মনে ভাবছেন, আমার রাজ্যে অভুক্ত অবস্থায় কিছু লোক অবস্থান করছে আর আমি জানি না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাটিকে বললেন, মা, আপনি কিছু সময় অপেক্ষা করুন, দেখি আপনার জন্য কিছু খাবার সংগ্রহ করতে পারি কিনা। তিনি দৌড়ে বাড়ি চলে আসলেন। হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, তাড়াতাড়ি বাইতুল মালের দরজা খোলো। বাইতুল মালের দরজা খোলা হলো এবং বাইতুল মাল থেকে আটা, তরি তরকারি একটি বস্তা ভর্তি করলেন। হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বস্তাটি আমার ঘাড়ে উঠিয়ে দাও। আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খলিফা, আমি থাকতে আপনি কেন নেবেন? আমার ঘাড়ে উঠিয়ে দিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিয়ামতের দিন কি আমার বোঝা তুমি বহন করবে? আমার বোঝা আমাকেই বহন করতে দাও, দেরি করো না, তাড়াতাড়ি বস্তা আমার ঘাড়ে উঠিয়ে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘাড়ে বস্তাটি উঠিয়ে নিলেন এবং দ্রুত সেই অভুক্ত মহিলার উদ্দেশ্যে রওনা হলেন। পিছন পিছন হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুও গেলেন। গিয়ে দেখতে পেলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর ভিতরে প্রবেশ করলেন এবং মহিলাটিকে বললেন, মা, দ্রুত রান্না করে বাচ্চাদের খেতে দিন। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রান্নার কাজে সহযোগিতা করলেন। ইতিমধ্যে রান্না শেষ হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, তুমি খাও, এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদের নিজ হাতে খাইয়ে দিলেন। হঠাৎ মহিলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকিয়ে দেখলেন তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। মহিলাটি বললেন, পথিক, তুমি কে? তোমাকে তো চিনি না, কিন্তু আমার মন বলছে মদিনার খলিফা ওমর না হয়ে তুমি হলেই ভালো হতো, আমাদের ভাগ্য আরো ভালো হতো। এ কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় দিলেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, ওই খলিফার দরবারে যেও, সেখানে তুমি আমাকে দেখতে পাবে, সেখানে আমি তোমাকে আরো বেশি কিছু খাবার দেওয়ার চেষ্টা করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই বলে চলে গেলেন। পরদিন মহিলাটি অনেক কষ্ট করে খলিফার দরবারে উপস্থিত হলেন এবং দেখতে পেলেন খলিফা আর কেউ নয়, রাতে যে সাহায্য সহযোগিতা করেছিল সেই ওমর। মহিলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গিয়ে বললেন, আমিনুল মোমিনিন, রাতে আমি যা বলেছি এবং আমার জন্য যে কষ্ট করেছেন তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করবেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন এবং কেঁদে কেঁদে বললেন, ও মা, আমার কাছে ক্ষমা চেও না, বরং আমি তোমার কাছে ক্ষমা চাই। তুমি বলার আগে খোঁজ নিয়ে তোমার কাছে খাবার পৌঁছে দিতে পারি নাই, এই জন্য তুমি কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করিও না। একদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র আবু শাহমা মদ্যপানের অপরাধে অভিযুক্ত হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেকে জিজ্ঞেস করলেন, তুমি কি মদ খেয়েছো? ছেলে আবু শাহমা বললেন, না, আমি নাবিজ খেয়েছি। নাবিজ এমন একটি খাবার যা দুধ এবং খুরমা খেজুর দিয়ে তৈরি। সে সময় আরবেরা রাতে দুধের মধ্যে খুরমা খেজুর ভিজিয়ে রাখত এবং সকালে তা পান করত। এটি অনেক সুস্বাদু ও জায়েজ খাবার ছিল, কিন্তু এটি যদি তিন থেকে চার দিন ভিজিয়ে রাখা হতো তাহলে মদের মতো হয়ে যেত। তখন এটি পান করলে মাতাল মাতাল ভাব হতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেকে বললেন, তাহলে মুখ খোলো। মুখ খোলার পরে ছেলের মুখ থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদের গন্ধ পেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত রাগান্বিত হলেন এবং ছেলেকে টেনে হিঁচড়ে মসজিদে নববীতে নিয়ে গেলেন এবং মসজিদে নববীর একটি পিলারে বেঁধে রাখলেন। যেহেতু তিনি খলিফা, তাই মসজিদে নববীর ইমামতির দায়িত্ব তার উপর। তাই তিনি জোহরের নামাজের ইমামতি করলেন। নামাজ শেষে সকল মুসল্লিদের বসতে বললেন তার ছেলে আবু শাহমার বিচার কার্য দেখার জন্য। নামাজ শেষে সবাই বের হলেন। ইতিমধ্যে মুসল্লিদের মাঝে কানাঘোষা শুরু হলো। কেউ কেউ বলল, খলিফার নিজের ছেলে তাই কিছুই করবে না। কেউ বলল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় বিচারক, তাই তিনি তার সন্তানকে উপযুক্ত শাস্তি দেবেন। কেউ কেউ বলাবলি করল, মদ খাওয়ার বিচার তো আশি বেতের আঘাত, হয়তো সবগুলো নিজের ছেলেকে মারবে না। এমতো অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে ডাকলেন, বললেন, বাইতুল মাল থেকে সবচেয়ে শক্ত চাবুক নিয়ে আসো। চাবুক নিয়ে আসা হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে বললেন, চাবুক মারা শুরু করো। জল্লাদ চাবুক মারা শুরু করলেন। তিনটা চাবুক মারার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে জল্লাদের চাবুক মারা পছন্দ হলো না। তিনি রাগান্বিত হয়ে জল্লাদকে সরিয়ে দিলেন এবং নিজের হাতে চাবুক উঠিয়ে নিলেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে ছেলের উপর চাবুক দিয়ে আঘাত করতে লাগলেন। একের পর এক চাবুক দিয়ে আঘাত করছিলেন। এতে আবু শাহমার শরীর ছিলে রক্তে রঞ্জিত হয়ে গেল। মসজিদে নববীর পিলারে রক্ত লেগে গেল। ছেলে আবু শাহমা বলল, বাবা, আমি আর মদ খাবো না, আমাকে ক্ষমা করো। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দয়া দেখালেন না। তিনি ছিলেন কঠোর ন্যায় বিচারক, তাই দয়া না দেখিয়ে চাবুক মারতে লাগলেন। ত্রিশটা চাবুক মারার পর আবু শাহমার মা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী তার পা ধরে বললেন, আমার সন্তানকে ছেড়ে দাও। বাকি পঞ্চাশটা আঘাতের বিনিময়ে একটা আঘাতের জন্য একটা উট আল্লাহর রাস্তায় সদকা করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একে নিয়ে যাও, আর আল্লাহর বিধান আশিটা বেতের আঘাত থেকে একটিও কম করা হবে না। পৃথিবীর কোনো শক্তি আমাকে থামাতে পারবে না। আবু শাহমাকে চল্লিশটা চাবুকের আঘাত করার পর বেহুশ হয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তবুও থামলেন না, চাবুকের আঘাত চালিয়ে গেলেন। পঞ্চাশটা চাবুকের আঘাত মারার পর আবু শাহমা দুনিয়া থেকে বিদায় নিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও রাগে টকবক করছেন। এরপর খলিফার আদেশে আবু শাহমার গোসল করানো হলো এবং জানাজা শেষে দাফন করা হলো। দাফন শেষে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও চাবুক হাতে নিলেন এবং বাকি ত্রিশটা চাবুকের আঘাত আবু শাহমার কবরের উপর করলেন। কবরের উপর আঘাত শেষে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ডেকে বললেন, হে আল্লাহ, আমার ছেলে হওয়ার কারণে আমি কোনো ছাড় দেইনি, আপনার বিধান অক্ষরে অক্ষরে পালন করেছি, তাই কিয়ামতের দিন তুমি আমাকে জালিমদের কাতারে দাঁড় করাতে পারবে না। এটাই ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায় বিচার। একদা খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য ছদ্মবেশে মদিনার পথ ধরে হাঁটছিলেন। এ সময় দেখতে পেলেন এক রাখাল এক পাল ছাগল নিয়ে তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। তিনি রাখালকে পরীক্ষা করার উদ্দেশ্যে বললেন, এই ছাগলগুলোর মধ্যে যে কোনো একটি ছাগল আমার কাছে বিক্রি করে দাও। রাখাল বলল, এই ছাগলগুলো আমার নয়, আমার মনিবের, আমি তার কৃতদাস। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা যে জায়গায় আছি এখানে তোমার মনিব আমাদেরকে দেখতে পাবে না, একটা ছাগল বিক্রি করে দাও, আর মনিবকে বলে দাও একটি ছাগল বাঘে খেয়ে ফেলেছে। রাখাল বালক রাগান্বিত হয়ে চিৎকার করে বললেন, আল্লাহ কি দেখছে না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে রইলেন। রাখাল খলিফার দিকে রাগান্বিত চোখে তাকিয়ে দ্রুত ছাগল তাড়িয়ে নিয়ে চলে গেলেন। পরদিন সকালে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালের মনিবের কাছে গেলেন এবং রাখালকে তার মনিবের কাছ থেকে ক্রয় করে নিলেন, তাকে স্বাধীন করে দিলেন। অতঃপর বললেন, ওহে যুবক, কালকে তুমি আল্লাহর সম্পর্কে যে কথাটি বলেছিলে তা আজ তোমাকে দুনিয়ার দাসত্ব থেকে মুক্তি দিল। আমি আশা করি এই খোদাভীতি কিয়ামতের দিন তোমাকে দোজখের আযাব থেকে মুক্তি দিবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। আপনারা যদি ভিডিওতে লাইক দেন এবং ভিডিওটি কেমন হয়েছে সে সম্পর্কে কমেন্ট করেন, তাহলে ভিডিও বানানোর আগ্রহ অনেক বেড়ে যায়। তাই দয়া করে লাইক এবং কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।